সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে আসলাম আবারও লিচুর বাগানে। আমার সঙ্গে আছে আমার বন্ধু আসাদ, আর আমরা দুজন মিলে এখন গাছের ডালের মধ্যে বসে আছি। শৈশবকে ফিরে পাচ্ছি। মাঝে মধ্যে আমরা শৈশবের কথা বলছি। গাছের ডালে একটু দোল খাইলাম কিছুক্ষণ আগে। আসাদ এখানে টারজান হয়ে থাকলো, টারজান হয়ে ঝুললো, আমিও গাছ থেকে ঝুললাম। কেমন লাগতেছে আসাদ তোকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আজকে লিচুর যে চারার কলম আমরা করতেছি, আমাদের চারা প্রায় শেষের দিকে, এই জন্য নতুন কলমের দিকে আমরা যাচ্ছি। তো এই আজকে দর্শকদেরকে আমরা কলম করাও দেখাইলাম কীভাবে আমাদের কোন গাছ থেকে আমরা কীভাবে কলম করে থাকি। তা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো আজকে আমাদের
আমরা আসলে মূলত এই বাগানে এসেছি, আজকে আমাদের কলম করা চলছে। বিভিন্ন গাছের ডালগুলোতে আমরা গাছের ডাল নির্বাচন করছি এবং কলম করছি, গুটি কলম করছি। এখান থেকে লিচুর চারা তৈরি হবে। আমার মনে হচ্ছে কি, এইখানে আমরা একটা চুলা হাঁড়ি পাতিল নিয়ে আসে আমরা এখানে রান্না করে একটা হাঁস জবাই দিয়ে দিই।
একটা সুন্দর পিকনিক করা যেত। এরপরে এরপরে এটা করতে হবে আমাদের এটা।
এরপরে আমরা দেখেন, আপনারা যদি বাগানের ভিউটা একটু দেখেন যে এই কত দূর বাগান, চারিদিকে বাগান, গাছগুলো সারিবদ্ধভাবে আছে, একটা অন্যরকম পরিবেশ। এত আজকে দিনাজপুরে যে গরম, কিন্তু আমাদের ফিল হচ্ছে না, মানে ওরকম পাচ্ছি না।
না, আমরা খুব আরামে, এসির চেয়েও আরামদায়ক।
এই যে বাগানে আসে একটা সুন্দর একটা অনুভূতি, এসির মতো ঠান্ডা ফুরফুরে বাতাস। এই জন্যই আমরা বলি যে বেশি করে বৃক্ষ লাগাও। এইটা আসলে প্রাকৃতিক একটা এসি, তাই না?
হ্যাঁ, আর
তো এখানে যদি আসলেই এখানে পিকনিক করলে অনেক একটা সুন্দর একটা হবে।
ফ্রেশ অক্সিজেন।
দেখি এরপরে আমরা আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে এখানে একটা পিকনিক করা যায় কিনা, সেই পরিকল্পনা আমরা করব। তো আপনাদেরকে এই ভিডিওতে দেখাইলাম আর কি যে এই বাগানের পরিবেশ কিরকম, দিনাজপুরের লিচুর বাগান কিরকম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বন্ধুর সঙ্গে এই লিচু বাগানে সময় কাটাতে কেমন লাগে, সেই অনুভূতিটা একটু জাগালাম। তুমি যদি বলো কিছু।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো আমার এখানে চাচ্ছিল যে আমি তো যেহেতু রান্না বান্না পারি, এখানে যদি ছোটোখাটো একটা পিকনিক টিকনিক করা যেত খুব সুন্দর, আর কি খাওয়া দাওয়া আরাম আসে কাটাতে, কোনো ফ্যানের দরকার নাই, এসির দরকার নাই, কারেন্টের দরকার নাই।
একটা একটা শীতল পাটি বা সব বিছাই দিলাম, হ্যাঁ
একটা শীতল পাটি বিছায় আর মাথার মধ্যে দুটাই মাটির চাপড়া দিয়ে বালিশ বানিয়ে নিলাম।
হ্যাঁ, তাহলেই হয়ে গেল।
হ্যাঁ, এখানে তো মাটির অভাব নাই, একটা মাটির চাপ কাটে নিয়ে বালিশ বানিয়ে নিলাম, আমরা শুয়ে টুয়ে এখানে খাইয়ে দেয় আরাম আসে।
হ্যাঁ, আমরা মানে খাওয়া দাওয়ার পর শুয়ে থাকতে হবে এখানে। খাওয়া দাওয়ার পর আমরা এখানে শুয়ে আমরা বিশ্রাম নেব।
কারণ দুপুরে খাওয়ার পর একটু বিশ্রাম নেওয়া এটা।
হ্যাঁ, যাক ভালো হলো। আর আরেকটা জিনিস করা যায়, আমাদের শীতে যদি আমরা এখানে আসি, আমাদের যে নাইট ক্যাম্পগুলো আমরা টেন্ট নিয়ে আসে, আমরা সুন্দর এখানে আমরা ক্যাম্পিং করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প এখানে ক্যাম্পিং করতে পারি আমরা, কিন্তু একটা সমস্যা আছে, এখানে সাপ আছে কিন্তু বড় বড়।
সামনে ওই যে আমরা এসিড নিয়ে আসবো, আমরা এসিড নিয়ে আসে আমরা সেটা ব্যবহার করব।
সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, কারণ এই যে আমাদের যে বাগান,
হ্যাঁ, আমরা ফায়ার ক্যাম্প করব, আমরা এখানে ফায়ার ক্যাম্প করব। হ্যাঁ, আর গাছের ডাল দিয়েই তো আমাদের ফায়ার ক্যাম্প হয়ে যাবে। ওখানে কত শুকনা ডাল একটু দেখাও দেখি, ওই সাইডে ভিডিও দেখ কত শুকনা ডাল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শুধু হাঁড়ি পাতিল নিয়ে আসতে হবে, আর খড়ির অভাব নাই।
আমাদের শুধু হাঁড়ি পাতিল নিয়ে আসতে হবে, লবণ, খড়ির অভাব নেই। ওই ডাল ভাঙেই আমরা খড়ি, যেরকম ছোটোবেলায় আমরা আগে পিকনিক করতাম যে ডাল ভেঙে আমরা চুলাতে আমরা দিচ্ছি, খড়ির হিসেবে ব্যবহার করছি, ঠিক সেভাবেই এখানে করা যাবে। তো আজকে এই পর্যন্ত। আপনারা আমাদের ভিডিওর সঙ্গে সবসময় থাকবেন, তাহলে আমাদের এই এই শৈশবের কিছু গল্প আপনারা শুনতে পাবেন এবং সেই সাথে আপনার দিনাজপুরের লিচু বাগানগুলো বা দিনাজপুরের প্রকৃতি সম্বন্ধে আপনারা একটু জানবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে থাকতে পারলে খুব ভালো হতো। আপনারা আসেন, দেখেন আমাদের বাগান কীরকম, আমরা এখানে কীরকম আনন্দ ফুর্তি করি। আসলে পিওর অক্সিজেন, যেটা শহরের ভিতরে বা ঘরের ভিতরে পাওয়া যাবে না।
এই অক্সিজেনটা এখানে পাওয়া যাবে। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।